আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে সরকারি প্রতিষ্ঠানগুলো ফুলে ফেঁপে উঠছে এবং মানুষ কষ্টে থাকছে তেলের মাধ্যমে। বছর পাঁচেক আগেও বড় অঙ্কের পুঞ্জীভূত লোকসানে ছিল রাষ্ট্রায়ত্ত সংস্থা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন। তবে জ্বালানি তেলের দাম বাড়ানোর ফলে 2020 সাল থেকেই সংস্থাটি মুনাফা পুঞ্জীভূত হতে থাকে। এ অবস্থায় 2023-24 অর্থবছর শেষে বিপিসির সংরক্ষিত আয় রিটেইন আর্নিং দাঁড়াতে পারে 30,000 কোটি টাকায়। চলতি অর্থবছরের প্রথম 2 মাসে জ্বালানি তেল আমদানির এলসি খোলার ক্ষেত্রেও সরকারের ব্যয় কমেছে 36%। এ অবস্থায় জ্বালানি তেলের দাম উল্লেখযোগ্য পরিমাণ কমানোর কোনো ঘোষণা এখনো সরকারের পক্ষে আসেনি। উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে জ্বালানি তেলের দাম কমানোর বিষয়টি সহায়ক হতে পারত বলে মনে করেন সংশ্লিষ্টরা। বিসিপি আর্থিক প্রতিবেদন অনুযায়ী 2018-19 অর্থবছরে প্রতিষ্ঠানটি 14,907 কোটি টাকা পুঞ্জীভূত লোকসান ছিল। পরে 19-20 অর্থবছরে লোকসান কাটিয়ে প্রতিষ্ঠানটি 7,582 কোটি টাকা সংরক্ষিত আয় রাখতে সক্ষম। এরপর থেকে প্রতি বছরই সংরক্ষিত আয় আরও স্ফীত হয়েছে এবং 22-23 অর্থবছরের শেষে 27,896 কোটি টাকা দাঁড়িয়েছে। চলতি অর্থবছরের বাজেটের 23-24 অর্থবছরে বিপিসি 3,841 কোটি টাকার কর পরবর্তী মুনাফা হতে পারে বলে প্রকল্প করা হয়েছে। ফলে সর্বশেষ সমাপ্ত 2023-24 অর্থবছর শেষে প্রতিষ্ঠানটির সংরক্ষিত আয় 30,000 কোটি টাকার দাঁড়াতে পারে বলে মনে করছে সংশ্লিষ্টরা। রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোর মধ্যে আর্থিক দিক দিয়ে বর্তমান সবচেয়ে ভালো অবস্থান রয়েছে বিপিসি। সংস্কৃত সংস্থাগুলোর উদ্বৃত্ত তহবিল সরকারি কোষাগারে জমা দেওয়ার জন্য একটি আইন করেছিল বিগত আওয়ামী লীগ সরকার। এই আইনের অধীনে 2019-20 থেকে 2022-23 অর্থবছরে বিপিসি সরকারের কোষাগারে 11,500 কোটি টাকা জমা দিয়েছে। 2023-24 অর্থবছরে সরকারকে কোনো অর্থ জমা দেয়নি সংস্থাটি। 2023-24 অর্থবছরে বিপিসি 55,783 কোটি টাকার জ্বালানি তেল আমদানি করে। এর মধ্যে পরিশোধিত জ্বালানি তেল ছিল 9,385 কোটি টাকা, আর অপরিশোধিত জ্বালানি তেলে ব্যয় হয় 46,352 কোটি টাকা।
বিপিসির চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল আহসান বণিক বার্তাকে বলেন, বছরের সব সময় এলসি এক রকম হয় না। এটি শুরুতে একটু কম হয়। তাছাড়া জ্বালানি তেল আমদানিতে সরবরাহকারীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ অব্যাহত রয়েছে। দু-একটি কার্গো আমদানি হয়তো সপ্তাহখানেক মতো পিছিয়েছে। জ্বালানি তেলের মজুদের কোনো ঘাটতি নেই। যে পলিসিতে বিপিসি জ্বালানি তেলের মজুদ সংরক্ষণ করে তা অব্যাহত রয়েছে। জুলাই ইন্টারনেট সংযোগ বিঘ্নিত হওয়ার এলসির প্রভাব পড়েছে কি না জানতে চাইলে তিনি বলেন, আন্দোলনের মধ্যে এলসি ডেফার্ড হয়নি, নিয়মিতভাবে এলসি করা হয়েছে। তবে সম্প্রতি বিপিসি সরকারের ব্যাংকে জ্বালানি তেলের এলসি করেছে, যা আগের স্বাভাবিক সময়ের চেয়ে বেশি হচ্ছে। সরবরাহকারীদের আশ্বস্ত রাখতে বেসরকারি ব্যাংকে এলসি খোলা হচ্ছে। গত 2 সপ্তাহে জ্বালানি তেলের দাম সহনীয় পর্যায়ে চলে আসছিল। মধ্যপ্রাচ্যের অস্থিরতার কারণে বিপরীত চিত্র দেখা গেছে। ফলে নিম্নমুখী প্রকল্প বিপরীত চিত্র দেখা যাচ্ছে। আমরা বিপিসির পক্ষ থেকে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য সরকারকে অবহিত করছি। এরপর সরকার যে সিদ্ধান্ত নেবে সেটি চূড়ান্ত হবে। 2 বছরের বেশি সময় ধরে উচ্চ মূল্যস্ফীতির মধ্যে রয়েছে বাংলাদেশ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নিম্ন আয়ের পাশাপাশি মধ্যবিত্তের জীবনযাপনও দিন দিন কঠিন হয়ে উঠছে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকার নেয়া বিভিন্ন পদক্ষেপ খুব বেশি কার্যকর ভূমিকা রাখতে পারছে না। দ্রব্যমূল্যের ক্ষেত্রে জ্বালানি তেলের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। দেশে মূলত চার খাতেই 97% জ্বালানি তেল ব্যবহার করা হয়। এর মধ্যে পরিবহন খাতে 58.21, কৃষি খাতে 15.50, বিদ্যুৎ খাতে 17.70 ও শিল্পে 5.60% জ্বালানি তেল ব্যবহার করা হয়। পণ্যের দাম নির্ধারণের ক্ষেত্রে এ চার খাত গুরুত্বপূর্ণ অবস্থা। লাভের চিন্তা না করে বিপিসি জ্বালানি তেলের দাম কমালে সেটি পণ্যের দাম নিয়ন্ত্রণে সহায়তা হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।